দুই বান্ধবীর এক স্বামী একই ছাদের তলায় বসবাস করছেন সতীন হিসেবে, গলায় গলায় ভাব। এমনই এক ব্যতিক্রমী গল্প ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা দেখে নেটিজেনদের চোখ কপালে উঠছে। চলুন জেনে নিই তাদের অদ্ভুত হৃদয় ছুঁয়ে যাওয়ার ভালোবাসার কাহিনী। ছোটবেলার দুই ঘনিষ্ঠ বান্ধবী কৃতিকা ও পায়েল, তাদের বন্ধুত্ব এতটাই গভীর ছিল যে একে অপরের জন্য সবকিছু করতে প্রস্তুত। অন্যদিকে হরিয়ানার এক যুবক সন্দীপ, যিনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করে নাম পরিবর্তন করে রাখেন আরমান। প্রথমে আরমান ভালোবেসে বিয়ে করেছিলেন পায়েলকে। সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু গল্পে নাটকীয় মোড় আসে তাদের সন্তানের জন্মদিনের পার্টিতে। প্রথম দেখাতে কৃতিকাকে পছন্দ করে ফেলেন আরমান, আর কৃতিকার দিক থেকেও একই অনুভূতি জন্ম নেয়। প্রেমের এই নতুন সম্পর্কের কথা জানতে পারেন পায়েল। নিজের প্রিয় বান্ধবী কৃতিকাকে দেখে তিনি সিদ্ধান্ত নেন, যদি তার স্বামী কৃতিকাকে সত্যিই ভালোবাসেন তবে তাদের বিয়ে দিতেই হবে। অবশেষে পায়েলের সম্মতিতে ছয় দিনের মধ্যেই কৃতিকার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আরমান। তারা শুধু একসঙ্গে বসবাস করছেন না, বরং একই পোশাক পরেন, একসঙ্গেই ঘুরে বেড়ান এবং খাবার খান। এমনকি একই রকমের ভিডিও কন্টেন্ট তৈরি করে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। তরুণীরা তাদের লাইফস্টাইল দেখে অনুপ্রাণিত হন, আবার অনেকেই একে নেতিবাচকভাবে দেখেন। তবে সবচেয়ে বড় বিষয় হলো তাদের মধ্যে কোনো বিবাদ নেই। একসঙ্গে থাকেন, আনন্দ করেন, সন্তানদের লালন পালন করেন এবং নিজেদের মতো জীবন উপভোগ করেন। বন্ধুরা, কেমন ছিল আমাদের আজকের আয়োজনটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।